মারলেন কেন? ওই লোকটি আপনার প্রতি দুঃখিত যে আপনি তার কাছে ক্ষমা নিতে পেরেছেন? আপনি কি তার কাছে মাপ নিতে পেরেছেন? কিয়ামতের ওই লোকটা দাঁড়াবে, সেদিন কি করবে? ওই যে আপনার বাড়িতে পড়শি প্রতিবেশী ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আপনি এক কেজি আলু রান্না করবেন তাতে একটি ঝোল একটু ঝোলটা বেশি করে করিও, যদি এক এক পোয়া মাছ রান্না করিও তো ঝোল রান্না করিও, কারণ ওই যে তোমার প্রতিবেশীর হক আছে, প্রতিবেশীর হক আছে। আর আপনি ওই প্রতিবেশী আলের পাঞ্জরে আপনার জমি আছে, আর ওর জমিকে আপনি কি করে এক বিদ্যা জমি মেরে নিলেন? আপনি কি করে মারতে পারেন? আপনি জানেন, আপনি যদি এক বিঘা জমি মেরে নেন কারোর, এক বিঘা এক বিদ্যা, তাহলে আপনি দেখবেন বাহুক দেখেছেন, বাহুকে করে আগে মাল বিক্রি করে বেড়াচ্ছিল, বেড়াচ্ছিল কি বেড়ালো না? বেড়াচ্ছিল। তো ওই মতন করে এরকম সাতটা জমিনকে আপনার কাঁধে ঝটিয়ে নেবে, জটিয়ে দিয়ে ঝুলিয়ে দিবে, যে বলবে নাও তো তুমি কত জমি নিবে নাও। সেদিন আপনার সেদিন আপনার পাছা দিয়ে হাওয়া বেরিয়ে যাবে। সেদিন কি করবেন আপনি? কি করবেন বলেন? সেদিন ওখানে বিচারের কেউ থাকবে না। মালিক ইয়াউমিদ্দিন, ওখানে বিচারে থাকবে শুধু আল্লাহ, ওখানে থাকবে না কোনো বিচারক, ওখানে কোনো থাকবে না হাকিম, ওখানে কোনো থাকবে না কোনো পৃথিবীর বিচারক, কোনো মরাল, কোনো সর্দার, কোনো ঘুষখোর কেউ থাকবে না। সেদিন আপনি কি করবেন? ওই ওই উপায় থাকবে না, ওই ওই উপায় থাকবে না। তখন আপনি আপনার নেকিগুলো দিয়ে, আপনি আপনার নেকিগুলো দিয়ে তখন পূরণ করবেন। ওই পিছন দিক থেকে চলে আসবে ওই সলিমুদ্দিনের বেটা কলিমুদ্দিন, বলবে সুবহানাল্লাহ, আজকে আমাকে বিচারটা করে দাও। ওই যে আল্লাহ বলেছেন মালিক ইয়াউমুদ্দিন, এই লোকটা বিচারের জন্য দৌড়িয়ে আসবে আর এসে বলবেন কি হয়েছে? তো বলছেন আল্লাহ আমার বিচারটা করে দাও। বলছে কি বিচার নিবি রে? বলছে এই লোকটা আমার আধা জমি মেরেছে। আরে ভাই, ওই আপনার নেকি থাকবে হজ করার, আপনার নেকি থাকবে সলাত আপনি আদায় করেছেন, আপনি ইবাদত করেছেন, যে ওই যে রাত্রি জেগে জেগে আল্লাহর কাছে কেঁদেছেন, আপনার নেকি থাকবে। আপনি আপনি রোজা সিয়াম পালন করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সব নেকি থাকবে আপনার। তারপরেও ওই লোকটাকে দিবে, আর দিয়ে ও আপনার লোকটা নেকিটা নিয়ে ফুটানি করতে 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 জান্নাতে চলে যাবে। আর পিছন দিক থেকে আর একটা লোক চলে আসবে, আল্লাহ বিচারটা করে দাও। বলছে কিসের বিচার? বলছে এই লোকটা আমার বিয়েতে, এই লোকটা আমার কাছে একটা গ্ল্যামার গাড়ি নিয়েছিল, আর গ্ল্যামার টাকাটা দাও। তখন আল্লাহ বললেন কি দিবি এখন? দি ওই নেকি দিবা, আপনার নেকি নিয়ে ফুটানি করবে। এই করতে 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 আপনার ঝোলা খালি, ঝোলা খালি আর থাকবে না। কি করবে? ওর গুনাহগুলো চাপিয়ে আপনাকে সোজা পাঠাবে জাহান্নামে। সেদিন অবস্থাটা কি হবে? সেদিন অবস্থাটা কি থাকবে? একটা পাখি ডালের উপরে বসে আছে, কথাটা বুঝে যাবে, একটা পাখি ডালের উপরে বসে আছে, তো ডালটা ভেঙে গেছে, তো ডাল ডালের পারবা করে না পাখি তার ডানার পারবা করে? কিসের পারবা করে? কিসের পারবা করে?
পাখির ডালের না, ওই তার ডানা যে আছে ওই জন্য তার সাহস হারায় না। ডাল ভাঙছে ভাঙ, আমার তো শক্তি এখানে আছে। সেদিন আপনার কিয়ামতের দিন শক্তি হবে নেকি, সেদিন হবে আমার নেকি, আপনার নেকি। নেকি ছাড়া কিছু থাকবে না। বোন, আমি আপনার।